আচ্ছা, টাইপ ফাইভ একক ভেক্টর, সরি একক ভেক্টর বা সমান্তরাল একক ভেক্টর। একক ভেক্টর যে জিনিস, সমান্তরাল একক ভেক্টরও সেম জিনিস। কিভাবে? দুইটা কি সেম হওয়া উচিত? না, সেম তো হওয়া উচিত না। একক ভেক্টর দুই দুইটা বের করতে পারো, একটা হইতেছে সমান্তরাল একক ভেক্টর আর একটা হইতেছে লম্ব একক ভেক্টর। যদি কোশ্চেনে সমান্তরাল একক ভেক্টর বা লম্ব একক ভেক্টর কোনোটা স্পেসিফিকভাবে উল্লেখ করে না দেয়, যদি জাস্ট একক ভেক্টর বলে, তখন যেটা বের হবে সেটা কি? সমান্তরাল একক ভেক্টরটাই তুমি বের করতেছো, ঠিক আছে? তো একক ভেক্টর কাকে বলে? আমি যদি একেবারে বাই ডেফিনেশন বলি, খুব সহজ। যেই ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলে, যেই ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলে। এটা আমাদের একটা সংজ্ঞা, খুব ইজি। আরেকটা সংজ্ঞা আছে, পিছনেই লেখা আছে, আমি একটু মুখে বলে দিই। কোনো ভেক্টরকে উক্ত ভেক্টরের মান দ্বারা ভাগ করলে যেই ভেক্টর পাওয়া যায় তাকে একক ভেক্টর বলে। কোনো ভেক্টরকে সেই ভেক্টরের মান দ্বারা ভাগ করলে যে ভেক্টরটা পাওয়া যায় তাকে উক্ত ভেক্টরের সরি একক ভেক্টর বলে। দুইটা সংজ্ঞা শিখলাম, যে ভেক্টরের মান এক একক তাকে একক ভেক্টর বলে, কোনো ভেক্টরকে ওই ভেক্টরের মান দ্বারা ভাগ করলে যে ভেক্টরটা পাওয়া যায় তাকে উক্ত ভেক্টরের একক ভেক্টর বলে। বাম পাশে মানে আমি পরে যেই সংজ্ঞাটা শিখলাম সেটা হইতেছে আমার অপারেশনাল ডেফিনেশন। এই ডেফিনেশন দ্বারা আমরা ম্যাথ করতে পারবো। আর ডান পাশে যেই ডেফিনেশনটা শিখলাম সেটা দ্বারা কি করব? সেটা দ্বারা আমরা এমসিকিউ সহজে করতে পারবো। যদি কোনো একটা একক ভেক্টর দিয়ে বলে যে এর একক ভেক্টরের মান কত বের করো, তুমি কঠিন কোনো হিসাব বড় করে করার দরকার আছে না? দরকার নাই, কারণ একক ভেক্টরের মান যদি বলে উত্তর হবে এক। অপশন দেখবো কোথায় এক আছে, দাগায় দিব, ঠিক আছে? এখন দেখো আসি আরেকটু কথা বলে নিই। তো একক ভেক্টর বা সমান্তরাল একক ভেক্টর, তো সমান্তরাল আমি একটা ভেক্টর নিই পি ভেক্টর, মনে করো একটা পি ভেক্টর নিলাম এখানে। এখন পি ভেক্টরের একটা সমান্তরাল ভেক্টর আঁকি, তোমরা নিজেরাও আঁকো খাতায়, এই যে কিউ ভেক্টর। আবার আমি যদি আর একটা আঁকি এরকম আর ভেক্টর, তো এই কিউ ভেক্টরও কি পি এর সমান্তরাল, আর ভেক্টরও কি পি এর সমান্তরাল। পার্থক্য কোথায় দেখো তো ভাইয়া, সবাই বুঝতেছো না পার্থক্যটা কই? কিউ ভেক্টরটা হচ্ছে পি ভেক্টরের সাথে একই দিকে, একই দিকে সমান্তরাল, আর আর ভেক্টরটা পি এর বিপরীত দিকে। পি ভেক্টরটা এই দিকে গেছে, আর ভেক্টরটা উল্টা দিকে, বিপরীত দিকে। কিউ আর আর দুইটাই সমান্তরাল, একটা হচ্ছে একই দিকে সমান্তরাল আর একটা হইতেছে বিপরীত দিকে সমান্তরাল। এখন আসো কেন এই জিনিসটা একটু দেখাইলাম সেটা খেয়াল করো। পি ভেক্টরের একক ভেক্টর কিভাবে বের করব বা সমান্তরাল একক ভেক্টর পি ক্যাপ দ্বারা লিখলাম।
P vector divided by P ভেক্টরের মান। কোন একটা ভেক্টরকে সেই ভেক্টরের মান দ্বারা ভাগ করলে সমান্তরাল একক ভেক্টর পাওয়া যায়, তাই তো? তো এখানে একটু কথা বলি, এখানে কথাটা হইতেছে খুব ইম্পর্টেন্ট কথা। সামনে একটা সাইন তোমাকে দিতে হবে, আমি লাল কালি দ্বারা দিতেছি যাতে মনে থাকে, খুবই ইম্পর্টেন্ট। কোন একটা ভেক্টরকে সেই ভেক্টরের মান দ্বারা ভাগ করে দিচ্ছ, তুমি সমান্তরাল একক ভেক্টর পেয়ে গেছো। সামনে প্লাস মাইনাস সাইনের মুজিজা কি? এই যে কেন প্লাস মাইনাস দিলাম, এখানে দেখো সমান্তরাল একক ভেক্টর একই দিকে হতে পারে, বিপরীত দিকে হতে পারে। প্লাস সাইন দ্বারা বোঝায় একই দিকে সমান্তরাল একক ভেক্টর, মাইনাস সাইন দ্বারা বোঝায় বিপরীত দিকে সমান্তরাল একক ভেক্টর। মাইনাস সাইন হইতেছে বিপরীত দিক বোঝায়, আর প্লাস সাইন দ্বারা একই দিক বোঝায়। Is it clear? তো এখন তোমাকে যদি বলে দেয় কোশ্চেনে যে সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো, তুমি এই ফর্মুলা ইউজ করবা। যদি বলে যে একই দিকে সমান্তরাল একক ভেক্টর বের করো, তখন তুমি কি করবা? P cap is equal to লিখবা শুধুমাত্র প্লাস, শুধুমাত্র plus vector P divided by P এর মান। এটা হইতেছে একই দিকে যদি বলে, একই দিকে সমান্তরাল একক ভেক্টর বললে এটা। আর যদি বিপরীত দিকে সমান্তরাল একক ভেক্টর বলে তুমি কি লিখবা? P cap is equal to minus vector P divided by modulus of vector P বা পি ভেক্টরের মান। যদি বিপরীত দিকে বলে তাহলে এই ফর্মুলা মাইনাস, আর যদি একই দিকে বসে তাহলে এই ফর্মুলা, যেটা বলবে সেইভাবে করব। আর যদি স্পেসিফিক উল্লেখ করে না দেয় একই বা বিপরীত দিক, দুইটাই দিতে হবে, না হলে কিন্তু মার্কস কাটা যাবে, ঠিক আছে? খুবই সতর্ক থাকতে হবে। এখন আসো একটা প্রবলেম, এ বিন্দু বি বিন্দু দুইটা বিন্দু দেওয়া আছে, তো দুইটা বিন্দু দেওয়া আছে, এ বি এর সমান্তরাল একক ভেক্টর বের করতে বলছে। কিভাবে নির্ণয় করব? দুইটা বিন্দু দেওয়া থাকলে ওই ভেক্টরটা কিভাবে বের করে? এ বি ভেক্টর। ফার্স্টে আমার এ বি এর সমান্তরাল একক ভেক্টর বের করার জন্য এ বি ভেক্টরটা বের করতে হবে। এ বি ভেক্টরের মান দ্বারা ভাগ করে দিলে কি হয়ে যাবে? সমান্তরাল একক ভেক্টর পেয়ে যাব। তো খেয়াল করে দেখো তো এ বি ভেক্টর মানে কি? এ বি ভেক্টর মানে কি তোমরা নিজেরাই বলো। আমি যে টাইপ ওয়ানে দেখাইছিলাম, এখানে শেষ বিন্দু হইতেছে বি, আদি বিন্দু এ, তাহলে শেষ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস আদি বিন্দুর অবস্থান ভেক্টর, তাহলে four I hat minus five J hat plus K hat, শেষ বিন্দুর অবস্থান ভেক্টর মানে বি বিন্দুর অবস্থান ভেক্টর লিখে ফেলছি এইখান থেকে। বিন্দু থাকলে অবস্থান ভেক্টর বের করা তো ব্যাপার না। এখন দেখো কি করব, মাইনাস কি করব, আদি বিন্দুর অবস্থান ভেক্টর মানে এ এর অবস্থান ভেক্টর কি হবে, three I hat plus three J hat minus K hat.
ঠিক আছে? এখন বিয়োগ করো তো, four i hat minus three i hat কি হবে? ওয়ান I hat বা i hat minus five minus three কত হবে? Minus eight, minus eight j hat, R k hat minus minus k hat, তাই না? তাহলে হবে প্লাস টু কে হ্যাট, তাই না? মাইনাস, ও সরি, এখানে তো আমার মাইনাস ওয়ান ছিল না, প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান ছিল না, তাহলে আমি এখানে কেন মাইনাস দিছি? মাইনাস তো হবে না। Three three one plus k, তাহলে কে মাইনাস কে অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান কত? জিরো, এটা হবে না। I hat minus eight j hat, এখানেই খেলা শেষ। তো এ বি ভেক্টরটা আমরা পেয়ে গেছি, I hat minus eight j hat, A B ভেক্টরটা আমরা পেয়ে গেছি। এখন এটার মান বের করো, modulus of vector A B, এটার মান কিভাবে বের করব? Root over one square plus minus eight square, তাই তো? কি হবে? এইট স্কোয়ার কত? সিক্সটি ফোর, সিক্সটি ফাইভ, তাহলে রুট সিক্সটি ফাইভ লেখা যায়, রুট সিক্সটি ফাইভ। তাহলে একক ভেক্টর কি হবে? আমি যদি একক ভেক্টরের ফর্মুলা ইউজ করি এ বি, তাহলে আমরা লিখতে পারি এই যে উপরে হচ্ছে এ বি বসাবা, নিচে এটার মান বসাবা, তাই তো? এ বি ভেক্টরের মান বসায় দিবা, আর একটা প্লাস মাইনাস সাইন কিন্তু সামনে দিয়ে দিবা। এখন বসায় দেখো কি হয়, বসাও, প্লাস মাইনাস দাও, I hat minus eight j hat divided by root sixty five. এটাই কি আমার আনসার? এটাই হচ্ছে আমার আনসার। ক্লিয়ার? এটাই আনসার। এবং এটাকে যদি তুমি ভেঙে লিখতে চাও ভেঙে লিখতে পারো। কিভাবে ভেঙে লিখতে পারো? I hat J hat আলাদা আলাদাভাবে ভেঙে লিখতে পারো, ঠিক আছে? তাহলে আমি কি বুঝ বুঝতে পারছি যে একক ভেক্টর কি, সমান্তরাল একক ভেক্টর কি এবং কিভাবে বের করে? আশা করব আমরা সবাই এটা বুঝতে পারছি। তাহলে টাইপ ফাইভ আমাদের কি কমপ্লিট।